শ্রীভূমির কলকলিঘাট রেল স্টেশনের নিকটে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় এক মহিলার। আজ প্রায় সকাল এগারোটা নাগাদ এক ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক মহিলা। সূত্রের খবর অনুযায়ী, ধর্মনগর অভিমুখে যাত্রারত এক মালবাহী ট্রেনের নিচে কাটা পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই মহিলার। মৃত মহিলার নাম মলিনা সিনহা, বয়স বিয়াল্লিশ। তাকে পাথারকান্দি থানার অন্তর্গত কচুবাড়ি গ্রামের বাসিন্দা হিসেবে শনাক্ত করেছে পুলিশ। ঘটনার আকস্মিকতা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। স্থানীয়রা জানান, ট্রেন দ্রুতগতিতে চলে যাওয়ার সময় মুহূর্তের মধ্যে ঘটনাটি ঘটে যায়, ফলে কাউকে কিছু করার সুযোগই মেলেনি। অঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ। তারা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে প্রেরণ করেন। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে।
না তো ওইখানে মালগাড়ি উঠতে আসিল, কলকলিঘাট থেকে যাইতে আসিল ধর্মনগর। তখন একটা আমরা শব্দ পাইয়া দৌড়ে বাইরেছি রাস্তা বাইরের দিকে একজন মহিলা ওদিক থেকে যেতে আসে, আর ওদিক দিয়ে মালগাড়ি আইছে, তখন তারে বাড়ি মারি একদম পুরো রেলের মিডিলে ফেলা দিয়েছে।
আচ্ছা।
ফেলা নিয়ে পরে আমরা দৌড়ে আইছি, আইয়া দেখি তো মানে মারা গেছে এখানে।
আচ্ছা, মানুষটা শনাক্ত হয়েছে নি?
মানুষ তো চিনা হয়েছে এখন তো, তারা বাড়িতে গার্জেন আইছে, আইয়া তার নাম সালনা সব জিগাইলাম, তো তারা এখন কইলো। পুলিশও আইছিল, পুলিশও আইয়া জিগাই জিগাই করছে, আমরাও সাথ দিছি, একটু হেল্প করছি, আমরা নিচে নামাইয়া রাখছি। তো সব মানুষ ছিল কচুবাড়ির, নাম হলো মনিলা সিনহা।
কোন জায়গার মানুষ বলেছেন? আচ্ছা, কি নাম? আচ্ছা আচ্ছা, কোন সময় ঘটনাটা হয়েছে?
ঘটনা এগারোটার সময় হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও নাই।
ওই যে।